অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্তস্য কেশব স্থিতাধি কিম প্রভাসেত কিমসীত ব্রজেত কিম। হে ভগবান, আপনি যে ভক্তের কথা বলছেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, সে কেমন কথা বলে, তার চালচলন কেমন, তার ব্যবহার কেমন। তারপরে ভগবান ধীরে ধীরে ভক্তের ব্যবহার কেমন তা বর্ণনা করতে লাগলেন। মহাপ্রভু বলেছিলেন, বৈষ্ণব সদাচার হচ্ছে খুব সূক্ষ্ম। আমরা যদি বৈষ্ণব হতে চাই, ভক্ত হতে চাই, তাহলে ভক্তের কি গুণ, ভক্তের কেমন ব্যবহার, সেটা জানা দরকার এবং সেই সমস্ত সিদ্ধান্ত, শাস্ত্রের সিদ্ধান্ত নিজের জীবনে প্রয়োগ করা কর্তব্য। আমি কখনো বলতে পারি না যে আমি ভক্ত, কিন্তু ঐকান্তিকতার সহিত জপ করার চেষ্টা করি না। আমি ভক্ত কিন্তু বৈষ্ণব অপরাধ করি। আমি ভক্ত কিন্তু অপর ভক্তের ভালো কিছু দেখে আমার হিংসা হয়। আমি ভক্ত কিন্তু দৈনন্দিন আমি শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করি না, কিন্তু আমি ভক্ত। অপর ভক্তের ভালো আমি দেখতে পারি না, কিন্তু আমি ভক্ত। চারটে নিয়ম পালন করি না, কিন্তু আমি ভক্ত। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে ভক্ত কাকে বলে তার নির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং শ্রীমন মহাপ্রভু এবং মহাপ্রভুর অন্তরঙ্গ পার্শ্বদবৃন্দ যখন এই ভৌতিক সংসারে অবতীর্ণ হন, উনাদের আচরণের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন। নারদ মুনি যখন ভগবানকে অনুরোধ করেছিলেন যে কলিযুগে আবির্ভূত হওয়ার জন্য, যখন মহাপ্রভু উনার সামনে আবির্ভূত হলেন নারদ কুণ্ডে গোবর্ধনের তটে, তখন নারদ মুনি বলেছিলেন ভগবানকে, হে ভগবান, আপনি আবির্ভূত হবেন আপনার সপার্শ্বদোষৈ সমমেকবার। হে প্রভু, আপনি ভক্তদের সাথে আপনি আবির্ভূত হন এবং জগৎবাসীকে আপনি দেখান ভক্ত কাকে বলে আপনার ব্যবহারের মাধ্যমে। আপনার পার্শ্বদবৃন্দ আবির্ভূত হোক আপনার সাথে জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য যে এইভাবে ভগবানকে ভালোবাসতে হয়, এইভাবে ভগবানকে আপন করে নিতে হয়, এইভাবে হরিনাম করতে হয়, এইভাবে অপর ভক্তের সাথে আচরণ করতে হয়।
তো আজকে আমরা ভক্তের কিছু গুণ আমরা শ্রবণ করব, যার মাধ্যমে আমরা বুঝার চেষ্টা করব, হ্যাঁ, একে বলে ভক্ত। আমি যদি ভক্ত হতে চাই তাহলে এই গুণগুলো যাতে আমাদের হৃদয়ে ধারণ করতে পারি, লালন পালন করতে পারি, সেই ব্যাপারে বাস্তবিক পদক্ষেপ যাতে আমরা নিতে পারি। আর আমি মাঝে মাঝে হরে কৃষ্ণ বলবো ক্লাসের মাঝে মাঝে, আর আপনার উচ্চস্বরে হরে কৃষ্ণ বলবেন, কারণ আপনারা যে সমস্ত চেয়ারে বসে আছেন না, অত্যন্ত আরামদায়ক চেয়ার, আর এখানকার পরিবেশটা খুব সুন্দর, বেশি গরম না ঠান্ডাও না, তো ঘুম পাবার সম্ভাবনাটা খুব বেশি। বলুন হরে কৃষ্ণ। হ্যাঁ, খুব ভালো, এরকম উৎসাহের সাথে হরে কৃষ্ণ বলবেন, তো যার যার একটু ঘুম ঘুম ভাব আছে সজাগ হয়ে যাবেন। বলুন হরে কৃষ্ণ। বাসুদেব দত্ত মহাপ্রভুর অত্যন্ত প্রিয়, কিন্তু বাসুদেব দত্তের সাথে মহাপ্রভুর মিলন হওয়ার পূর্বে মহাপ্রভু মুকুন্দ দত্তের সাথে মিলন হয়েছিল আগে। বাসুদেব দত্ত হচ্ছে দাদা আর মুকুন্দ দত্ত হচ্ছে ছোট ভাই। মহাপ্রভু বাসুদেব দত্তকে বলছে, বাসুদেব, তোমার সাথে পরিচিত হওয়ার পূর্বে আমি মুকুন্দকে চিনি, আরো অনেক দিন ধরে আমি মুকুন্দকে চিনি, কিন্তু আমি জানি না, যদিও আমি মুকুন্দকে অনেক দিন ধরে চিনি, কিন্তু যখন তোমাকে আমি দেখি আমার আনন্দ আর বেশি হয় কেন? সে তোমার ছোট ভাই, তোমার ছোট ভাইয়ের সাথে আমার পরিচিতি অনেক দিনের, কিন্তু যখন তোমাকে আমি দেখি আমার আনন্দে বুক ভরে ওঠে। বাসুদেব দত্ত তৎক্ষণাৎ বলেছিলেন, ছোট্ট হইয়া এবে হইল মোর জ্যেষ্ঠ। সে হয়তো বয়সে আমার ছোট, কিন্তু প্রকৃতপক্ষে সে আমার থেকে প্রবীণ। কেন? তোমার কৃপাপাত্রতাতে সর্বগুণ শ্রেষ্ঠ, তোমার কৃপায় সে সর্বগুণে শ্রেষ্ঠ। সে তোমার কৃপা আমার থেকে আগে পেয়েছে, তুমি তাকে আপন করে নিয়েছ।
সেই জন্য তোমার মায়া বিস্তার আমার উপরে করার চেষ্টা করবে না। আমি জানি সে আমার থেকে বড়, যদিও সে বয়সে আমার থেকে ছোট। এটি একটি ভক্তের মহৎ গুণ। সে কোনো ভক্তকে খাটো করে দেখে না কারণ সে বয়সে ছোট, কখনো না। আজকে সকালে আমরা আলোচনা করেছিলাম যে কোন কোন ভক্তের মধ্যে কি প্রতিভা রয়েছে, কোন ভক্ত কত হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসে, কত ঐকান্তিকতার সহিত হরিনাম করে, তা আমরা জানি না। সেই জন্য বাহ্যিক বিচার না করে যেন আমরা প্রত্যেককে সম্মান দেওয়ার চেষ্টা করি। এটি হচ্ছে ভক্তের একটি মহৎ গুণ। সেই জন্য প্রভুপাদ বলতেন ওনার শিষ্যদেরকে দেখিয়ে যে তোমরা হচ্ছে আমার গুরুদেবের প্রতিনিধি, তোমাদেরকে আমার গুরুদেব পাঠিয়েছে আমাকে সহযোগিতা করার জন্য। এটা ছিল প্রভুপাদের মনোভাব, কিন্তু প্রভুপাদ কিন্তু ওনাদের গুরুদেব। তো শিষ্যদেরকে প্রভুপাদ বলছেন তোমরা হচ্ছে আমার গুরুদেবের প্রতিনিধি। তো একজন ভক্ত সর্বক্ষণ সর্ব অবস্থায় অপর ভক্তকে সম্মান দিয়ে চলে, এটি ভক্তের একটি গুণ।
কোথায় বলছো বলো, আমার ডিস্টার্ব হচ্ছে তো।
অন্যান্য জীবদের প্রতি কতটা করুণাময় একজন ভক্ত, তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে বাসুদেব দত্ত। সম্মানের বিভিন্ন স্তর আছে। সম্মান মানে না কেবলমাত্র মালা পরানো আর প্রণাম করলাম। যারা ভক্ত নয় তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ভক্তি পথে আনানো, এটাও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। বাসুদেব দত্ত ছিলেন করুণার মূর্ত প্রকাশ। শ্রীমন মহাপ্রভু যখন জগন্নাথপুরী ধামে ছিলেন, বাসুদেব দত্ত শ্রীমন মহাপ্রভুর কাছে গিয়ে অত্যন্ত করুণভাবে অশ্রুপূর্ণ নয়নে মহাপ্রভুর কাছে একটি বর চেয়েছিলেন। সাধারণত কেউ কোনো তপস্যা করে আর ভগবান বা দেবতা বলে আমি তোমার তপস্যায় খুশি, বলো কি বর চাও। এইখানে বাসুদেব দত্ত ওই জন্য অপেক্ষা করেনি, সরাসরি ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু আমার কিছু দরকার, আমার কিছু লাগবে, আপনি পারেন দিতে। আর ভগবান এতটা প্রসন্ন ছিলেন বাসুদেব দত্তের প্রতি, তৎক্ষণাৎ বাসুদেব দত্তকে মহাপ্রভু বলেছিলেন যে তোমার কি লাগবে বলো, আমার কাছে এমন কিছু নাই যা আমি তোমাকে দেব না, তুমি বলো তোমার কি লাগবে। বাসুদেব দত্ত এটা শুনে খুব খুশি হলেন যে মহাপ্রভু বললেন যে আমার কাছে এমন কিছু নেই আমি তোমাকে দেব না, বলো তোমার কি চাই। ভগবান যদি আপনাকে জিজ্ঞাসা করে, বলুন আপনি কি চান, আমার কাছে এমন কিছু নেই যা আছে আমি দেব না, বলো কি চাও, কি চাইবেন আপনি? সাধারণত আমরা হয়তো বলবো ভগবত প্রেম দিন, ভগবত ধামে ফিরে যাব, এই জগতে অনেক কষ্টময়। বা অন্যরা বলতে পারে আমার অনেক টাকা পয়সা দরকার, আমার চাকরি হচ্ছে না, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ে কথা শুনছে না, সংসারে অশান্তি, এগুলো আপনি ঠিক করে দেন। এরকম বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে ভগবানের কাছে প্রার্থনা করবে। কিন্তু বাসুদেব দত্তের প্রার্থনা মহাপ্রভুর চরণ কমলে এক কথায় অকল্পনীয়, অকল্পনীয়। বাসুদেব দত্ত মহাপ্রভুকে বললেন যে সর্বজীব চলে যাও বৈকুণ্ঠ নগর। হে প্রভু, আমি এই বর চাইছি যে সমস্ত জীব তারা ভগবত ধামে ফিরে যাক। সবাই কি করে ভগবত ধামে ফিরে যাবে? সবার তো কর্মফল, নিজ কর্ম গুণদোষে যে যে জন্ম পায়। কারুকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কারুকে স্বর্গে যেতে হবে, কারুকে এখানেই থাকতে হবে। আর এখানে বাসুদেব দত্ত প্রার্থনা করছে সবাই যাতে বৈকুণ্ঠে ফিরে যাক। তো মহাপ্রভু মনে মনে ভাবছে সবাই কি করে যাবে?
অনেকে তো নরকে যেতে হবে। তার উত্তরে বাসুদেব দত্ত বলেছিলেন মহাপ্রভুকে যে হে প্রভু, সমস্ত জীবের কর্মফল আমি নিতে রাজি এবং নরক ভুঞ্জিব সদা জীবের কারণে অনন্তকাল ধরে সবার হয়ে আমি নরক যন্ত্রণা ভোগ করতে রাজি আছি, সকল জীবের পাপ করিয়া গ্রহণ, কিন্তু সকল জীবের প্রভু কর উদ্ধার, তার দায়ে নরক ভোগ হোক আমার। মহাপ্রভু ক্রন্দন করেছিলেন। বাসুদেব দত্তের এই জীবদের প্রতি যে করুণার, এইটা শ্রবণ করে মহাপ্রভু ক্রন্দন করেছিলেন। মহাপ্রভু বলেছিলেন যে বাসুদেব, তুমি যেহেতু চাইছো সমস্ত জীব ভগবত ধামে ফিরে যাবে, সবাই ভগবত ধামে ফিরে যাবে এবং তার জন্য তোমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। বৈষ্ণবদের এই যে ইচ্ছা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য কোনো বৈষ্ণব যদি আমার প্রতি ক্রোধান্বিত থাকে, এটা আমার ভক্তি জীবনের জন্য ভালো না। বৈষ্ণবরা যখন আমার প্রতি সদয় হয়, খুশি থাকে, আমার সেবায় খুশি, আমার ব্যবহারে খুশি, সেটা আমার ভক্তি জীবনের জন্য অনুকূল। কিন্তু যখন ভক্তরা একজন ভক্তের প্রতি ক্রোধান্বিত হন ওনার ব্যবহারের জন্য বা কোনো কারণে, সেটা কিন্তু তার ভক্তিপথের বাধা হয়ে দাঁড়ায়। সেই জন্য কোনো বৈষ্ণব যে আমার জন্য প্রার্থনা করবে, কোনো বৈষ্ণব আমার জন্য ভগবানের কাছে বলবে, কোনো ভক্ত আমার প্রতি সন্তুষ্ট, এটা ভক্তি জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলুন হরে কৃষ্ণ। তো যদি আমরা দেখি কোনো বৈষ্ণব বা কোনো বৈষ্ণবী আমার প্রতি ক্রোধান্বিত বা আমার প্রতি অখুশি, সাবধান হয়ে যান। হয়তো সবার সাথে সেই ঘনিষ্ঠ সম্পর্ক না থাকতে পারে, কিন্তু কমপক্ষে আমার প্রতি যাতে ক্রোধান্বিত না থাকে, সেইটা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভক্তিপথের বিরাট বাধা হয়ে দাঁড়ায় কিন্তু এটা। এটা একটি। আরেকটি, যখন এরপরে প্রসাদ হবে, তাই না? আমি দেখেছি আপনাদের জন্য প্রসাদ রান্না হয়েছে। তো যখন প্রসাদ হয়, কে যে আগে দাঁড়াবে লাইনে, আগে কে প্রসাদ নেবে, এটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ায়। ঠেলা ঠেলি, কে আগে নেবে। তারপরে মন্দিরে ভগবান দর্শন দেবেন, কে আগে আসবে, কে আগে অভিষেক করবে, কে আগে চরণামৃত পাবে, কে ফুলের মালাটা পাবে, আগে আমি, আগে আমি, আগে আমি, এ একটা ভাব থাকে। তো এর সাথে আমাদের গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত, বৈষ্ণবের মনোভাব কি, সেটা নিয়ে বাসুদেব দত্ত জ্বলন্ত উদাহরণ। মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পরে পুরী ধামে গেলেন, পুরী থেকে দক্ষিণ ভারতে গেলেন, দক্ষিণ ভারত থেকে এখানে এসে গৌড় হয়ে উনি বৃন্দাবনে গেলেন। তো যখন গৌড়ধামে এসেছিলেন, মানে পশ্চিম বাংলায় এসেছিলেন, শ্রীমন মহাপ্রভু গিয়েছিলেন হালি শহরে। আমার হাতের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন। রাস্তা এইভাবে আসছে, রাস্তা এক জায়গায় এসে রাস্তা দুই দিকে এরকম হয়ে গেছে, ঠিক আছে? তো একদিকে বাসুদেব দত্তের বাড়ি, একদিকে শিবানন্দ সেনের বাড়ি, আর মাঝখান থেকে কিন্তু দূরত্ব প্রায় একই। মহাপ্রভু ওনার সাথে, মহাপ্রভু আসছেন, ওনার সাথে শিবানন্দ সেন আর ওনার সাথে বাসুদেব দত্ত, দুইজনেই কিন্তু মহাপ্রভুর সাথে। এখন যখন এইখানটায় যখন এসেছে, মহাপ্রভু জিজ্ঞাসা করছে, আমি কার বাড়ি আগে যাব, বাসুদেব দত্ত না সেন শিবানন্দ, কার বাড়ি আগে যাব? মহাপ্রভু জিজ্ঞাসা করছে। বিন্দু মাত্র অপেক্ষা না করে বাসুদেব দত্ত বললেন, প্রভু আপনি কৃপা করে শিবানন্দ সেনের বাড়ি যান আগে, তারপরে যদি সময় থেকে আপনার কৃপা হয় আপনি অবশ্যই আমার বাড়ি আসবেন, আগে শিবানন্দ সেনের বাড়ি যান। মহাপ্রভু যখন এটা শ্রবণ করেছে বাসুদেব দত্তের থেকে, মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। এবং মহাপ্রভু কিন্তু শিবানন্দ সেনের বাড়ি গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? বাসুদেব দত্ত বলেছে। কিন্তু যখন বাসুদেব দত্তের বাড়ি আসলেন মহাপ্রভু, শিবানন্দ সেনের বাড়ি থেকে আসার পরে মহাপ্রভুর ভাব দেখুন কিরকম। মহাপ্রভু বলছেন, দত্ত আমায় যথা বেচে তথাই বিকয়। আমার এই শরীরটা বাসুদেব দত্তের, ওর কাছে আমি বিক্রি হয়ে গেছি। বিক্রীণীতে স্বমাত্মানম ভক্তব্য ভক্তবৎসল। ভগবান ভক্তের প্রেমে এতটাই আপ্লুত হন এতটাই অভিভূত হন যে ভগবান ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেন। এইখানে মহাপ্রভু বলছেন যে বাসুদেব দত্ত হচ্ছে আমার মালিক, ও আমার মালিক। বাসুদেব দত্ত আমাকে যেখানে বিক্রি করবে আমি সেখানে বিক্রি হয়ে যাব। সত্য সত্য ইহাতে অন্যথা কিছু নাই, আমি সত্য সত্য করে বলছি। এই বাসুদেব দত্ত এতটাই শুদ্ধ যে বাসুদেব দত্তের বাতাস যার গায়ে, যার গায়ে বাসুদেব দত্তের বাতাস লেগেছে, লাগ লাগিয়াতে তার কৃষ্ণ রক্ষিবে সদায়। ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তকে রক্ষা করবে যার শরীরে বাসুদেব দত্তের বাতাস স্পর্শ করেছে। সত্য আমি কহি শুন বৈষ্ণব মণ্ডল, এই দেহ আমার বাসুদেবের কেবল। হে ভক্তগণ, তোমরা শ্রবণ করো, আমি সত্য সত্য করে বলছি, আমার এই দেহ বাসুদেব দত্তের। তো আমরা তিনটি উদাহরণ আজকে শ্রবণ করলাম। এক, ভক্ত কখনো নিজেকে বড় বলে মনে করে না, যেহেতু সে আরেকজনের থেকে বয়সে বড় বা ইস্কনে আগে এসেছে বা আগে দীক্ষা নিয়েছে। হ্যাঁ, সে সব সময় অপর ভক্তকে সম্মান প্রদর্শন করে। এই গুণ ভগবানকে আকর্ষিত করে। দ্বিতীয় যে গুণ আজকে আমরা আলোচনা করলাম যা ভগবানকে আকর্ষিত করে, তা হচ্ছে জীবে দয়া। প্রচার করার জন্য সবচাইতে ভালো, সবচাইতে উত্তম পন্থা হচ্ছে নিজে ভালো ভক্ত হওয়া। যে নিজে ভালো ভক্ত, সে অপর ভক্তকে বা অপর ব্যক্তিকে কৃষ্ণের চরণ কমলে নিয়ে আসতে পারে, এবং সে যে প্রচার করবে সেই প্রচারে শুদ্ধতা থাকে। অনেক সময় আমরা দেখি প্রচারে অনেক জঞ্জাল ঢুকে যায়, রাজনীতি ঢুকে যায়, হিংসা ঢুকে যায়। আমি তোমার থেকে বড়, আমার পথ চাই, আমার এটা চাই, আমার ওটা চাই, এই সমস্ত মনোভাব কখন একজন প্রচারকের মধ্যে ঢুকে?
যখন আমরা বুঝি না যে কোন সেবা মহাপ্রভুকে খুশি করে। আমরা কি চাই আমরা মৃত্যুবরণ করতে হৃদয়ে পুরো হিংসা ভর্তি নিয়ে মৃত্যুবরণ করতে চাই? বৈষ্ণব অপরাধ করে মরতে চাই? বৈষ্ণব নিন্দা করে দেহত্যাগ করতে চাই? অন্যান্য ভক্তরা ভাববে আমার সম্বন্ধে খারাপ ভাববে, এই রকম প্রতিকূল মনোভাব নিয়ে আমরা দেহত্যাগ করতে চাই না। আমাদের এইরকম আচরণ করা উচিত যে আমার যদি আগামীকাল মৃত্যু হতো, বা আমি যদি জানতাম যে আগামীকাল আমার মৃত্যু হবে, মন দিয়ে শুনুন, যদি আমি জানতাম, আগে হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ, যদি আমি জানতাম আগামীকাল আমার মৃত্যু হবে, আমি কেমন আচরণ করতাম, কেমন জপ করতাম আমি। যদি আমি জানতাম আগামীকাল আমার মৃত্যু হবে এবং কোনো ভক্ত যদি আমার সাথে খারাপ ব্যবহার করতাম, আমার প্রতিক্রিয়া কেমন হতো, আমি কি মনোভাব নিয়ে প্রসাদ গ্রহণ করতাম, কি মনোভাব নিয়ে হরিনাম করতাম, কি মনোভাব নিয়ে প্রচার করতাম। ভক্তের জীবন ওই রকম। ভক্ত কখনো ভাবে না এরকম আমি অনেক দিন বাঁচবো, কেউ আমাকে কিছু করতে পারবে না, আমি কিছু একটা হয়ে গেছি। না, বাসুদেব দত্তের জীবনধারা দেখুন, মহাপ্রভু এতটা খুশি হলেন যে মহাপ্রভু বললেন আমি বাসুদেব দত্তের।